বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আছি উত্তরা দিয়াবাড়িতে। প্রথমে শুরু করি ফুলের রানী গোলাপ দিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল তোড়া সাজিয়ে রাখছে, ফুলে ফুলে সাজানো। তো সেখানে বন্ধুরা আপনারা চাইলেও আসতে পারেন পরিবার পরিজন ও আত্মীয় স্বজন নিয়ে। দেখেন কি সুন্দর জায়গা। আসেন আজকে আপনাদের সবাইকে নিয়ে একটু ঘুরে দেখাবো জায়গাটা, কেমন সুন্দর জায়গাটা। সবাই যে যার মতো করে পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াইতেছে। দেখেন এখানে চাইলে আপনি চাইলে বোটে উঠতে পারবেন। তো এই সাইড দিয়ে আমি একটু চলে যাই, যেহেতু সাইডে রাস্তা আছে, ছোট একটা সরু রাস্তা, তো চাইলে সরু রাস্তা দিয়ে যাওয়া যাবে। এখানে নৌকাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে, ছোট ছোট নৌকা। তো এখানে আপনি চাইলে আপনার প্রিয়জন এবং পরিবার পরিজন বাচ্চা কাচ্চা থাকলে আপনি যাইতে পারেন। তো সেফটির জন্য এখানে একজন বোটম্যান আছে, সে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অনেকে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দরভাবে ঘুরে বেড়াইতেছে নৌকা নিয়ে।
পাহারা দেওয়ার লেগে কারো লয়ে আইবা তাহলে।
তো একটু সামনের দিকে দেখেন বিল্ডিংগুলো কেমন দেখাচ্ছে। তো জুম করে একটু দেখি কি অবস্থা। আহা হা হা গো, আমার ইচ্ছা করতেছে আসলে ঘুরে বেড়াইতে, কিন্তু কি আর করা নাই কিছু। তোমাদের একটু সামনে এনে দেখি তোমরা আসলে কি করো। তো যাই হোক, মোটামুটি সবাই এনজয় করতেছে, কারণ যেহেতু ঢাকার ভিতরে সবচেয়ে সুন্দর একটা জায়গা বলা যায় এটাকে ঘোরার জন্য। তো আপনিও চাইলে ঘুরতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জুম ছেড়ে দিলে কত দূরে দেখা যায়। একটু আমরা এই পাশ দিয়ে একটু সামনের দিকে যাব, দেখি এখানে কি আছে। এখানটাতে যাওয়ার আগে মোটামুটিভাবে একটু সাইড ধরে যাই, বা না না এটা দেখা যাবে না, আমার আবার এ অভ্যাস নাই বন্ধুরা। তো কত সুন্দর তারা গল্প করতে করতে যাইতেছে, কাঁধে ঝুলানো ব্যাগ, আহা আহা গো, ফুল দিয়ে সাজানো গেট, যদিও এগুলো সব দুর্বল ফুল। তো এই পাশে দিয়ে দেখেন সবাই পরিবার পরিজন নিয়ে কত মজা করতেছে। এই এখানেও একজনে সুন্দর করে গোলাপ ফুল বিক্রি করতেছে। যেখানে যেহেতু এখানে অনেকে ঘুরতে আসেন, সুতরাং তো সবাই একটু মজা করে। দেখেন এখানে একটু লাইটিং করা আছে, এটা যখন আরো বেশি রাত নামবে বা অন্ধকার হবে তত বেশি এখানে আলোকিত হবে, তার জন্য লাইটিং এর ব্যবস্থা আছে। এবং বাচ্চাদের জন্য এখানে একটা খেলাধুলার জায়গা আছে, চাইলে এখানে আপনি ঘুরতে পারবেন, বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতে পারবেন। অবশ্যই আপনাকে তার জন্য একটু টাকা গুনতে হবে। আমি জানি না আসলে জনপ্রতি কত নেয় এখানে, কারণ যেহেতু আমার সাথে কেউ নাই আর সেটা জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না। এখানে একটা ভূতের মতো কিছু একটা রাখা আছে, যদিও এটা মানুষকে আকর্ষণ করার জন্য। তো চাইলে দেখতে অনেক সুন্দর আছে, বক্স বাজতেছে, সাউন্ড বক্সে গানও হইতেছে, তো সেটা তো আসলেই সৌন্দর্য একটা ব্যাপার। এই পাশে দেখতে পাচ্ছি যে আসলে নৌকার দোলা যেটা আর কি বলা হয়, এটার নাম আসলে জানি না। আর এই পাশে দেখেন ড্রাগন, ড্রাগনে বাচ্চাদের, বাচ্চা তেমন একটা নাই, বেশিরভাগই আসলে ওই বাচ্চা টাইপের বয়স্ক লোকজন আর কি। তো শুরু হয়ে গেল ঘুরলে এদেরকে। তো মোটামুটি দেখেন চলছে ড্রাগনের ল্যাস, আরে ড্রাগন, আরে বাপ রে বাপ, দেখেন কি সুন্দর ড্রাগন। তো আমার ইচ্ছা হচ্ছিল ঘোরার জন্য, যাই ওদিক না দেখি নৌকাটা দেখি। এখানে আসলে আমার মনে হয় ফুলফিল না হওয়াতে এখানে যা কর্তৃপক্ষ তারা এখন দেয় না, স্টার দিয়ে দিছে। যাই হোক স্টার দিয়ে দিছে, ফুলফিল যতটুকু হয়েছে, কারণ মোটামুটি দেখা যায় ভরপুর। ভালো থাকবেন বন্ধুরা, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার।